সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, সময় থাকতেই সাধন করতে হয়। 2017 সালের মধ্যরাতে শাকিব খানের উপর ঘটে যাওয়া, তাকে আঘাত করে রক্তাক্ত করার ঘটনা ঘটেছিল। তখন যদি এটা সুষ্ঠু তদন্ত হতো, প্রতিবাদ হতো এবং যদি বিচার কার্য সম্পাদন হতো, তাহলে আজকের দিনে আমার প্রিয় সাংবাদিক ভাইদের ওপর আবারও যে মারপিট হয়েছে, তাদেরকে হসপিটালাইজড হতে হয়েছে, এই ঘটনা ঘটতো না। এই ঘটনার সাহস কেউ করতোই না। দর্শক, আমি প্রথমেই বলছি যে আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি এর জোরালো বিচার দাবি করছি। আমাদের দেশের সেই সময়কার 2017-তে যদি ফিরে যাই, যে মানুষটার ওপর মধ্যরাতে তাকে ডেকে নিয়ে সকল সিনিয়রদের সামনে যে আঘাত করা হয়েছে, সুপারস্টার শাকিব খানকে যেভাবে মানে আঘাতে আঘাতে রক্তাক্ত করা হয়েছে, এই দিনটার কথা এখনো যদি সাকিবিয়ানদের মনে হয়, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তারা এটা সহ্য করতে পারে না। সে কাজটা সিনিয়রদের সামনে কিছু মুখোশধারী মানুষগুলো করেছে, আজও সেটা তদন্ত হয়নি, আজও সেটার বিচার কোথায়? দেখবেন যে এখনো কিছু মানুষ যারা সত্যিকার অর্থে মানুষ, যাদের মধ্যে বিবেকবোধ আছে, তারা এখনো মনে করে কেন হলো না, এটা তাদের কাছে অষ্টম আশ্চর্য। তখনও তিনি ওই সময় পর্যন্ত তিনি রানিং সভাপতি ছিলেন, তারপরেও তার উপর আঘাত করা হয়েছে। সেই সময় যদি সিনিয়র নামের মুখোশধারী শিল্পী, আমি এদেরকে শিল্পী কেন বলবো, শিল্পী বললে যারা সত্যিকারের জাত শিল্পী তাদেরকে আসলে অসম্মানিত করা হয়। তো মুখোশধারী সিনিয়র মানুষগুলো কি করেছে সেই সময়, কিছু করেছে? আর আমি দুঃখ নিয়ে বলতে চাই যে পরের দিন বিজয় মিছিল বের করা হয়েছিল, যেটা সবচেয়ে নিন্দনীয়, সবচেয়ে নিন্দনীয় সেটা হয়েছে কিন্তু বাংলাদেশে। তো সেই শিল্পী সমিতিতে বা সেই বিএফডিসির মধ্যে আমার এই সাংবাদিক ভাইদের উপর এই ঘটনা ঘটেছে, আমি একটুকু অবাক নই, বিশ্বাস করুন। কারণ তার পরের দিন যদি আমার এই সাংবাদিক ভাইয়েরা, যারা প্রিন্ট মিডিয়ার, যারা ইলেকট্রিক মিডিয়ার, তারা যদি পাতায় পাতায় সুপারস্টার শাকিব খানের উপর যে এই আঘাত করা হয়েছে এটা যদি তারা ছাপতো, তারা যদি দেশের জনগণকে দেখাতে পারতো সেদিন কি ঘটেছিল, তাহলে আজকের দিনে এই সাহসটা কিন্তু কেউ করে উঠতে পারতো না। সাংবাদিকদের কলমে লেখা যে আর্টিকেল, যেটা পড়ে দেশের জনগণ আপনাদের উপরে ফিদা হয়ে যায়, যে আপনাদেরকে স্টার বানানো যায়, সাংবাদিক বন্ধুরা যেভাবে আপনাদের পাশে থাকে, সেই সাংবাদিকদেরকে আজকে আপনারা রক্তাক্ত করেছেন, হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। তা আপনারা কিসের শিল্পী? ধিক্কার জানাই আমি আপনাদের। আপনাদের যে এত 19 সংগঠন, এই সংগঠন, ওই সংগঠন, এই শিল্পী সমিতির নির্বাচন, হাস্যকর নির্বাচন, এই নির্বাচন করে কি লাভ আপনাদের? এবার তো 11টা সিনেমা রিলিজ হয়েছে, কোন সিনেমা নিয়ে এই শিল্পী সমিতির কি অবস্থান ছিল, তাদের আসলে কার্যক্রমটা কি ছিল আমি জানতে চাই। এই শিল্পী সমিতির আসলে মানে এটার মূল লক্ষ্যটা কি? আপনারা আদৌ কি লক্ষ্যে আসলে শিল্পী সমিতি এই সমিতিগুলো করেন বলুন তো? কোনো কাজ আছে আপনাদের? ওই চায়ের টেবিলে চা খাবেন, গল্প করবেন, আর কিভাবে আসলে শিল্প জগৎটাকে আসলে টেনে নিচে নামানো যায়, একদম পুরো পেরেকবন্দি করা যায়, সেটার পরিকল্পনা করবেন।
এটা মানে বোঝাতে চেয়েছি মানে শাকিব খানকেই টেনে ধরবেন, কারণ শাকিব খানই তো একমাত্র যেটা কিনা এই শিল্প জগৎটাকে টেনে ধরে রেখেছে। যে সময়টাতে আপনারা আঘাত করেছেন সেই পুরো সময়টা জুড়ে একমাত্র এই Shakib Khan, the poster boy of our film industry, যে লিড করে গেছে, আপনারা তাকেই পুরো সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, বারংবার তাকে টেনে ধরার চেষ্টা করেছেন। যখন এখন পারছেন না, তারপরেও আপনারাই বলেন বয়কট ঘোষণা করলাম, বয়কট ঘোষণা করলাম। আরে হিংসুটের দল, আপনারা শাকিব খানকে কি বয়কট করবেন? আপনাদের যে হাস্যকর কার্যক্রম শিল্পী সমিতিকে ঘিরে, এর জন্য পুরো বাংলাদেশের সাধারণ সিনেমা প্রেমী দর্শক তারাই তো আপনাদেরকে বয়কট করেছে। আপনাদেরকে বয়কট করেছে দেশের যে লিডিং গণমাধ্যম তারা। কোথায় যায় এই গণমাধ্যম আপনাদের সংবাদ কাস্ট করতে? দেখেছেন কখনো? যায় না। যখন গেলই, যাদেরকে ডেকে নিয়ে গেলেন তাদেরই সম্মান রাখতে পারলেন না। নির্বাচিত হয়েই গন্ডগোল শুরু হয়ে গেল। শাকিব খানকে আপনারা বয়কট করার কে? আপনারা কেউই নন, সে যোগ্যতা আপনাদের নেই। শুধুমাত্র হিংসায় গা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। যারা ওই পর্যায়ে ছিলেন, শাকিব খানও আপনাদের সাথে ছিল, কিন্তু উনি তার নিজের মেধা, পরিশ্রম, তার সাধনা দিয়ে আজকে টপ পর্যায়ে চলে গেছে, আপনারা যেতে পারেননি। এখন আপনাদের গা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। সেখান থেকেই আপনারা এখন নানাভাবে চেষ্টা করবেন শাকিব খানের এই যে আসলে এখন তিনি যে উড়ছে, তিনি যে তার শেখরে পৌঁছে যাচ্ছে, এটাকে কি করে আসলে নষ্ট করা যায়। তো যারা মনে মনে একটা কোনো পরিকল্পনা এঁটে রাখছিলেন বা মনে করছেন যে এভাবে এভাবে শাকিব খানকে ধরবো, একদম না, একদম বাড়াবাড়ি করার চিন্তাও করবেন না, বুঝলেন তো? শাকিব খানের উপরে ফুলের টোকা দেওয়ার সাধ্য কারণ নেই। এটা 2017 সাল না, এটা 2024 সাল। নিজেরা যা পারেন তাই করুন, কিন্তু শাকিব খানকে নিয়ে কোনো প্রকার হীন প্রচেষ্টা, তাকে হেয় করে কোনো কথা বলা, কোনোটা করবেন না। আপনাদের যোগ্যতা নেই আপনাদের মুখে শাকিব খানের নামটা উচ্চারণ করার। তিনি কিন্তু তার মুখে আপনাদের নাম উচ্চারণ করেন না, তার দরকার নেই, থোড়াই কেয়ার করে। আপনারাও নামই মুখে তুলবেন না। সাকিবিয়ান ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, হতে পারে একজনের সাথে আরেকজনের কোনো একটা মন মালিন্য, কিন্তু শাকিব খানকে ভালোবাসার জায়গাটা তো এক ভাই, শাকিব খানকে ভালোবাসেন তো, তাহলে এই সকল কিছুর বিরুদ্ধে সোচ্চার হয়ে থাকুন। যেখানেই দেখবেন যে কোনো কিছুর পায়তারা হচ্ছে, সেখানেই গিয়ে প্রতিরোধ গড়ে তুলুন, নিজের কথা দিয়ে, নিজের ভিডিও দিয়ে, নিজের কন্টেন্ট দিয়ে। লাস্টলি বলতে চাই যে আমার সাংবাদিক ভাইদের ওপরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সুষ্ঠু তদন্তটা অন্তত এবার হোক, এবার অন্তত একত্ববোধ হন, এবার অন্তত নিজেদের উপর যে বর্বরোচিত অত্যাচার করা হলো এটার অন্তত প্রতিবাদ করুন, প্রত্যেকটা ফোরাম জেগে উঠুন। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।